প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান করার জন্য উপবৃত্তির পোর্টাল খুলে দেওয়া হয়েছে। এই ভিডিওতে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির পোর্টালে প্রথমবার লগ ইন করতে হয়। মোবাইল থেকে ব্রাউজার ওপেন করে ব্রাউজারের অ্যাড্রেস বারে P E S P dot finance dot gov dot B D লিখে এন্টার করলে পিইএসপি উপবৃত্তি এমআইএস এর হোম পেজ চলে আসবে। হোম পেজ চলে আসলে লগ ইন করার জন্য প্রথমেই ইউজার নেম দিতে হবে। ইউজার নেম হলো প্রধান শিক্ষকদের ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি ই প্রাইমারি এবং বর্তমানে আইপি ইএমআইএসে ব্যবহার করা হয়েছে সেই ফোন নাম্বার। সেই ফোন নাম্বার দেওয়ার পরে পাসওয়ার্ড দিতে হবে। বর্তমানে এখন একটি কমন পাসওয়ার্ড দেওয়া আছে, সেই পাসওয়ার্ডটি হলো ক্যাপিটাল লেটারের এস, স্মল লেটারের এইচ, স্মল লেটারের এ, ওয়ান টু থ্রি। এই পাসওয়ার্ড লেখার পরে লগ ইনে টাচ করতে হবে। লগ ইনে টাচ করলে পিইএসপি উপবৃত্তির এমআইএসে ইউজার অ্যাক্টিভেশনের একটি পেজ চলে আসবে। এখানে প্রধান শিক্ষকের তথ্য চলে আসছে, ইউজার নেমে ফোন নাম্বার, এরপরে আছে নাম লিখুন বাংলা। তো এখানে বাংলা নামটি আসেনি, ইংরেজি নাম আসছে। এখানে এডিট করা যাচ্ছে না, হয়তোবা পাসওয়ার্ড সেট করে ভিতরে যাওয়ার পরে এই নাম এডিট করা যাবে। এখানে ইমেল অ্যাড্রেস ছাড়া কোনো তথ্যই চেঞ্জ করা যাচ্ছে না। তো এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড সেট করার ক্রাইটেরিয়া এখানে দেওয়া আছে। পাসওয়ার্ড হতে হবে কমপক্ষে আট ডিজিট, সর্বোচ্চ বারো ডিজিটের মধ্যে। আট ডিজিট অথবা বারো ডিজিটের মধ্যে একটি ক্যাপিটাল লেটার থাকতে হবে, একটি স্মল লেটার থাকতে হবে, সংখ্যা থাকতে হবে শূন্য থেকে নয়ের মধ্যে এবং একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তো এখানে পাসওয়ার্ড সেট করার সাথে সাথে এখানে যে নিচে দেখতে পাচ্ছেন ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে রেড কালারে লেখা, আপনি যদি এখানে সঠিকভাবে অক্ষর বসান সাথে সাথে সেটি সবুজ হয়ে যাবে। তো আমি এখানে পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। প্রথমে এখানে একটি ক্যাপিটাল লেটার লিখলাম, যার কারণে বড় হাতের অক্ষর এটিতে সবুজ টিকমার্ক উঠেছে। এরপর একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিলাম। স্পেশাল ক্যারেক্টার দেওয়ার সাথে সাথে বিশেষ অক্ষর এটিও সবুজ হয়ে গেছে।
এরপরে সংখ্যা দিয়ে দিলাম। সংখ্যা দেওয়ার সাথে সাথে।
সংখ্যা অথবা অঙ্ক এটিও সবুজ হয়ে গেছে। এরপরে একটি ছোট হাতের লেটার দিতে হবে। ছোট হাতের লেটার দেওয়ার সাথে সাথে ছোট হাতের অক্ষর এটিও সবুজ হয়ে গেছে। পাসওয়ার্ড সঠিকভাবে সেট করার কারণে নিচের লেখাগুলো সব রেড থেকে সবুজ হয়ে গেছে। তো এখন এই পাসওয়ার্ডটি পাসওয়ার্ড নিশ্চিত করুন এই ঘরের মধ্যে পুনরায় টাইপ করতে হবে। তো আমি পাসওয়ার্ডটি টাইপ করে দিচ্ছি। পাসওয়ার্ড নিশ্চিতকরণের ঘরে পুনরায় পাসওয়ার্ডটি টাইপ করে দিয়ে নিচের দিকে এসে অ্যাক্টিভ ইউজার এখানে টাচ করতে হবে। অ্যাক্টিভ ইউজারে টাচ করে দিলেই পিইএসপি উপবৃত্তি এমআইএস এর লগ ইন হয়ে যাবে। এই ছিল পিইএসপি উপবৃত্তি এমআইএসে প্রথমবার কিভাবে পাসওয়ার্ড সেট করে লগ ইন করবেন তার প্রক্রিয়া। উপবৃত্তির পোর্টালে কিভাবে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে হয় সেই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।